প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়নি। সালমা কালো দেখে অনেক টাকা যৌতুক চায়, তো এই জন্য তার বিয়ে হচ্ছে না। সালমা কালো হলেও কাটিং কিন্তু ভালো আছে। তো সালমার বাবা আগে মাছ বিক্রি করতো, তো বর্তমানে তার মা পরের বাসায় কাজ করে, তো এর জন্য সালমার বিয়ে হচ্ছে না টাকার জন্য। তো সালমার পরিবারে শুধু একটা ছোট ভাই আছে, বড় ভাইও নাই যে কোনো জায়গা থেকে টাকা মাইনাস করে তাকে যৌতুক দিয়ে বিয়ে দিবে। তো এখন সালমা ইউটিউবে নিজেই এসেছেন, যদি ভালো একটা মানুষ পায়, সে গরিব হোক বিবাহিত হোক সমস্যা নেই, সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। কিন্তু সালমার একটি কথা, তাকে যেন কেউ অবহেলা না করে। তো দর্শক, এই ছিল সালমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর সালমার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।